আমি বলবো, আপনারা আমাকে বহুদিন থেকে চিনেন।
আপনারা আমাকে বহুদিন থেকে চিনেন। আমার বক্তব্য জগৎ মোটামুটি উনচল্লিশ চল্লিশ বছর হয়ে গেল।
আমার বক্তব্য জগৎ মোটামুটি উনচল্লিশ চল্লিশ বছর হয়ে গেল।
পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, বাংলাদেশ, ত্রিপুরা সহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে আমি চলাফেরা করি, ছুটাছুটি করি।
পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, বাংলাদেশ, ত্রিপুরা সহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বদৌলতে আমি চলাফেরা করি, ছোটাছুটি করি।
আমাকে বক্তব্য জগতে অনেকে আমাকে চিনেন।
আমাকে বক্তব্য জগতে অনেকে আমাকে চিনেন।
বক্তব্য জগতই নয়,
বক্তব্য জগতই নয়,
আমার অনেক স্টুডেন্ট আছে, হাজার হাজার স্টুডেন্ট।
আমার অনেক স্টুডেন্ট আছে, হাজার হাজার স্টুডেন্ট।
অ্যারাবিক ডিপার্টমেন্টে বলুন, জেনারেল লাইনে বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আমার প্রচুর স্টুডেন্ট আছে।
অ্যারাবিক ডিপার্টমেন্টে বলুন, জেনারেল লাইনে বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আমার প্রচুর স্টুডেন্ট আছে।
এমনি করে অনেক ডাক্তার পাবেন, অনেক মাস্টার পাবেন, বহু ছাত্র আমার আছে।
এমনি করে অনেক ডাক্তার পাবেন, অনেক মাস্টার পাবেন, ছাত্র আমার আছে।
বক্তব্য জগতে অনেক বক্তা আমার ছাত্র আজকে বক্তব্য জগতে মার্কেট করেছে।
বক্তব্য জগতে অনেক বক্তা আমার ছাত্র আজকে বক্তব্য জগতে মার্কেট করেছে।
কিন্তু একটা বিষয় আপনাদের বলে রাখি,
কিন্তু একটা বিষয় আপনাদের বলে রাখি,
পশ্চিমবঙ্গে অনেক ফটকাবাজি বক্তা হয়ে তৈরি হয়েছে।
পশ্চিমবঙ্গে অনেক ফটকাবাজি বক্তা হয়ে তৈরি হয়েছে।
ফটকাবাজি বুঝতে পারছেন তো?
ফটকাবাজি বুঝতে পারছেন তো?
হ্যাঁ, ফটকাবাজি বক্তা, ভিতরে মাল নাই, মাল বুঝতে পারছেন তো, এলমিয়াত নাই, কিন্তু খুব বড় বড় কথা বলে।
হ্যাঁ, ফটকাবাজি বক্তা, ভিতরে মাল মাল বুঝতে পারছেন তো, এলমিয়াত নাই, বড় বড় কথা বলে, বলে কি বলে না, কিন্তু তার পেটে লাথি মারবেন, পায়খানা ছাড়া কিছু বেরোবে না।
বলে কি বলে না? কিন্তু যখনই তার পেটে লাথি মারবেন, পায়খানা ছাড়া কিছু বেরোবে না। পায়খানা বুঝতে পারছেন তো?
পায়খানা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, গরুতে যখন খায় ঘাস তখন দেখবেন খুব পিছন থেকে কি বেরোয়?
হ্যাঁ, যখন খায় ঘাস তখন দেখবেন পিছন থেকে কি বেরোয়?
হ্যাঁ, সেরকম মানুষেরও তো বেরোয় না, বেরোয় না?
হ্যাঁ, মানুষেরও তো বেরোয় না, বেরোয় না?
বেরোয় তো, কথা বলতে হবে, বলুন, বেরোয়।
কথা বলতে হবে, বলুন, বেরোয়।
এবারে আমরা দেখেছি অনেক বক্তা, আমি বক্তব্য জগতের বক্তাদের আমি অসম্মান করছি না, আমি সেই বক্তারই সম্মান জানিয়ে বলছি।
এবারে আমরা দেখেছি অনেক বক্তা, আমি বক্তব্য আমি অসম্মান করছি না, আমি সেই বক্তাকে সম্মান জানিয়ে বলছি,
পশ্চিমবঙ্গে আমি মুসলিম রহমানি থেকে আরম্ভ করে মৌলানা হোসেন সালাফি থেকে আরম্ভ করে মৌলানা আব্দুল ওহাব সাহেব থেকে আরম্ভ করে বড় বড় বক্তা, তাদের সভাপতিত্বে আমার বক্তব্য অনেক হয়েছে।
পশ্চিমবঙ্গে থেকে আরম্ভ করে মৌলানা সালাফি থেকে আরম্ভ করে মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব থেকে আরম্ভ করে বড় বড় বক্তা, তাদের সভাপতিত্বে আমার বক্তব্য অনেক হয়েছে।
তাদের সময় আমি খুব ছোট বক্তা।
তাদের সময় আমি খুব ছোট বক্তা, আপনাদের এই লালপুর আমি এসেছি, অনেক জলসাতে আমি এসেছি, কিন্তু তারপরে এলাকার প্রোগ্রামগুলো আমি কিন্তু আস্তে আস্তে বাইরে যাওয়ার জন্য খুব কমে যাই।
আপনাদের এই লালপুর আমি এসেছি, এলাকায় অনেক জলসাতে আমি এসেছি, কিন্তু তারপরে এলাকার প্রোগ্রামগুলো আমি কিন্তু আস্তে আস্তে বাইরে যাওয়ার জন্য খুব কমে যাই, কিন্তু আন্তরিকতা ভালোবাসাটা কিন্তু আমার মধ্যে থেকে কোনো সময় কমেনি।
আন্তরিকতা ভালোবাসাটা কিন্তু আমার মধ্যে থেকে কোনো সময় কমেনি।
আপনাদের টানে, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু আসতেই থাকি।
আপনাদের টানে, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু আসতেই থাকি।
টাকার মোহটা একটা সময় ছিল, এখন কিন্তু নাই।
টাকার মোহটা একটা সময় ছিল, এখন কিন্তু নাই।
ছিল একটা সময়, তখন টাকার সঙ্গে একটা গল্প ছিল, আরও কিছু ছিল, কিন্তু আল্লাহ আমাকে যখন আবার ফিরিয়ে নিয়ে এসেছে, কিছুদিন আগে আবার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ ছিল।
ছিল একটা সময়, তখন টাকার সঙ্গে একটা গল্প ছিল, আরো কিছু ছিল, কিন্তু আল্লাহ আমাকে যখন আবার ফিরিয়ে নিয়ে কিছুদিন আগে আমার শারীরিক অবস্থা খারাপ ছিল, তো যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না।
তো যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না। একজন শিক্ষিত মানুষ, তার মধ্যে তো যোগ্যতা থাকতে হবে।
একজন শিক্ষিত মানুষ, তার মধ্যে তো যোগ্যতা থাকতে হবে।
আমি একজন মৌলানা সাহেব, আমি আরবি পড়াশোনা করেছি, কি বলছেন তাই তো?
আমি একজন মৌলানা সাহেব, আরবি পড়াশোনা করেছি, কি বলছেন তাই তো?
আমি আরবি পড়াশোনা করেছি, আমার তো আরবি নলেজ থাকতে হবে।
আমি আরবি পড়াশোনা করেছি, আমার তো আরবি নলেজ থাকতে হবে।
ভারতবর্ষের ঐতিহাসিক যারা নাম করা শিক্ষাবিদ, হায়ার এডুকেটেড লোক, একটা আমি মুম্বাইতে প্রোগ্রাম করতে গেছিলাম, ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যমান মানে বিদ্বানরা সেখানে উপস্থিত ছিলেন।
ভারতবর্ষের ঐতিহাসিক নাম করা শিক্ষাবিদ, হায়ার এডুকেটেড লোক, মুম্বাইতে প্রোগ্রাম করতে গেছিলাম, ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যমান মানে বিদ্বানরা সেখানে উপস্থিত ছিলেন।
তো আমি পশ্চিমবঙ্গ থেকে গিয়েছিলাম,
তো আমি পশ্চিমবঙ্গ থেকে গেছিলাম, থেকে গিয়েছিলাম, অনেকে গিয়েছিলেন, তিন মাসের একটা কোর্স ছিল সেখানে।
অনেকে গিয়েছিলেন, তিন মাসের একটা কোর্স ছিল সেখানে। তো আমি সাধারণ মানুষ, তো সাধারণ অবস্থায় গিয়েছিলেন।
তো আমি সাধারণ অবস্থায় গিয়েছিলেন, শেখ আইনুল বারী সাহেব আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, উনি কিন্তু সেই সময় ফ্লাডে গেছিলেন, আরও কিছু আলেম গিয়েছিলেন।
শেখ আইনুল বারী সাহেব আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, উনি কিন্তু সেই সময় ফ্লাডে গেছিলেন, আরও ঝাড়খণ্ড থেকে কিছু আলেম গিয়েছিলেন। তো আমি সাধারণ অবস্থায় গিয়েছিলাম, খুব টাফ, মানে ট্রেনে গিয়েছিলাম, সেখানে বুঝলেন তেরো চোদ্দো ঘন্টা গাড়িটা লেট ছিল।
তো আমি অবস্থায় গিয়েছিলাম, খুব টাফ ট্রেনে গিয়েছিলাম, সেখানে বুঝলাম তেরো চোদ্দ ঘন্টা গাড়িটা লেট ছিল।
তো যাই হোক, তো আমি তাড়াতাড়ি গোসল পানি করে ফ্রেশ হয়ে আমি কিন্তু সেখানে ইন্টারভিউয়ে হাজির হলাম।
তো যাই হোক, তো আমি করে ফ্রেশ হয়ে আমি কিন্তু সেখানে ইন্টারভিউ হাজির হলাম।
তো সব বড় বড় Arabian, Pakistan, Indonesia, Syria, Saudi Arab, ভারতবর্ষের মানে নামি দামি সব আলেমরা ছিলেন এবং হায়ার এডুকেটেড জেনারেল শিক্ষিত মানুষরা ছিলেন, ওয়েটফুল মানুষরা ছিলেন।
তো সব বড় বড় Arabian, Pakistan, Indonesia, Syria, Saudi Arab, ভারতবর্ষের নামি দামি সব আলেমরা ছিলেন এবং হাই এডুকেটেড জেনারেল শিক্ষিত মানুষরা ছিলেন, ওয়েটফুল মানুষরা ছিলেন।
তো আমাকে জিজ্ঞাসা করছেন, মাইসমক আপনার নাম?
আমাকে জিজ্ঞাসা করছেন, মাইসমক আপনার নাম?
আরবি ভাষায় বলছেন।
আরবি ভাষা আমরা বলি না মাইসমক, আরবি ভাষা বলি তো, হয় হয় না হয়, হচ্ছে হচ্ছে তো হচ্ছে না হয় না, কথা বলুন।
আমরা বলি না মাইসমুক, আরবি ভাষায় বলি তো, ক্লাস সেভেন এইটে তো আরবি হয়, হয় না হয়? ওই স্কুলে হচ্ছে, হচ্ছে তো, হচ্ছে না হয় না, কথা বলুন। হ্যাঁ, তো কি বলেন মাইসমুক আপনার নাম কি?
হ্যাঁ, তো কি বলেন মাইসমক আপনার নাম কি?
তখন বলেন
তখন
মাইসমুক আপনার নাম কি?
মাইসমক আপনার নাম কি?
আমি বললাম ইসমে আশরাফুল হক, আমার নাম হচ্ছে আশরাফুল হক।
নাম হচ্ছে আশরাফ, নাম হচ্ছে আশরাফ।
সঙ্গে সঙ্গে বলছেন কাইফা হালুক, আপনি কেমন আছেন?
কাইফা হালুক, আপনি কেমন আছেন?
আমি বললাম আনা বেখের আলহামদুলিল্লাহ তাইয়্যিব, আমি আল্লাহর রহমতে ভালো আছি।
আনা আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আমার লিহান শুনে বলছেন আনতা বেলতুল আরাবিয়া, আপনার জবান কি আরবি?
আমার লেহান শুনে বলছেন আনতা বেলতুল আরাবিয়া, জবান কি আরবি?
আমি বললাম লা লোগাতুল আরাবিয়া আনা বেলাতুল বাঞ্জালিয়া কুলফি লোগাতুল আরাবিয়া কুতুবুস সিত্তাতুল কুরআন।
আরাবিয়া আনা আরাবিয়া।
আমি আর বাঙালি মানুষ, আমি বাংলা বলতে পারি, কিন্তু আমি আরবি পড়েছি বলে আমি চব্বিশ ঘন্টা আরবি বলতে পারি।
আমি বাঙালি মানুষ, বাংলা বলতে পারি, কিন্তু আমি আরবি পড়েছি বলে আমি চব্বিশ ঘন্টা আরবি বলতে পারি আরবি বলতে পারি।
আজকাল দেখবেন দার্সি আলেম ছাড়া বক্তাবাজি ফটকাবাজি বক্তারা, মানে দার্সি আলেম তারাও অনেকে কিন্তু আরবি বলতে পারে না, আরবি সাবজেক্ট তারা কিন্তু বলতে পারে না।
আজকাল দেখবেন দার্সি আলেম ছাড়া বক্তাবাজি ফটকাবাজি বক্তারা, অনেকে কিন্তু আরবি বলতে পারে না, আরবি সাবজেক্ট তারা কিন্তু বলতে পারে না।
আমি তাদের ছোট করছি না, don't mind, কিছু মনে করবেন না।
আমি তাদের ছোট করছি না, don't mind, কিছু মনে করবেন না মনে করবেন না।
তার সাথে সাথে আবার বললাম কুলফি লোগাতুল বাংলা উর্দু বিয়া, কুলফি লোগাতুল হিন্দি বিয়া, কুলফি লোগাতুল ইংলিশিয়া, কুলফি লোগাতুল ফারাসিয়া।
তার সাথে সাথে আবার বললাম কুলফিলগাতুল বাংলা উর্দু বিয়া, কুলফিলগাতুল হিন্দি বিয়া, কুলফিলগাতুল ইংলিশিয়া, কুলফিলগাতুল ফারাসিয়া।
আমি উর্দু বলতে পারি, হিন্দি বলতে পারি, ফার্সি বলতে পারি, আমি সংস্কৃত বলতে পারি।
উর্দু বলতে পারি, হিন্দি বলতে পারি, ফার্সি আমি সংস্কৃত বলতে পারি।
যখন বললাম বলছেন তৈয়ব তৈয়ব তৈয়ব।
যখন বললাম বলছেন তৈয়ব তৈয়ব তৈয়ব, সঙ্গে সঙ্গে আমাকে কোরআনে কিছু আয়াত তুলে দিলেন, কোরআন আয়াত তুলে দিলেন, এটা ইংরেজিতে আপনি ট্রান্সলেশন করুন।
সঙ্গে সঙ্গেই বুঝলেন আমাকে কোরআনে কিছু আয়াত তুলে দিলেন, কোরআন আয়াত তুলে দিলেন, এটা ইংরেজিতে আপনি ট্রান্সলেশন করুন। তাই বললাম কোরআনটা দেখে বললে খুব সুবিধা হয়, কারণ তখন কিন্তু চর্বি জবান ছিল, কিন্তু মানে এত অভিজ্ঞতা কিন্তু তখন ছিল না।
তাই বললাম কোরআনটা দেখে হয়, কারণ চারবি জবান ছিল, কিন্তু মানে অভিজ্ঞতা কিন্তু তখন ছিল না।
এখন তো একটা অভিজ্ঞতার জায়গায় এসছে, বহুদিন থেকে এই জগতে আমি আছি।
এখন তো জগতে আমি আছি।
তো যাই হোক, সেই সময় কিন্তু এক চর্বি জবান ছিল, বলার শক্তি ছিল, কিন্তু ক্ষমতা কিন্তু এত সদর ছিল না, এত কঠিন ছিল না সে সময়।
তো যাই হোক, সেই সময় কিন্তু এত চারবি জবান ছিল, বলার শক্তি ছিল, কিন্তু ক্ষমতা কিন্তু এত কঠিন ছিল না সে সময়।
তখন আমাকে যখন তুলে দিলেন সূরা বাকারার তিনটি আয়াত তিন জায়গা থেকে তুলে দিলেন, তার মধ্যে একটা আয়াতুল কুরসি, এই আয়াতটা আমাকে দিলেন তুলে।
তখন আমাকে যখন তুলে দিলেন সূরা বাকারার আয়াত জায়গা থেকে তুলে দিলেন, তার মধ্যে একটা আয়াত, এই আয়াতটা আমাকে দিলেন।
আমি সঙ্গে সঙ্গে ইংরেজিতে বলতে আরম্ভ করলাম, Allah there is no God, but he living this subsisting supporter of all slumber can seize him nor sleep his are all things in the heavens and on earth, who is the can intercede in his presence except.
আমি সঙ্গে সঙ্গে ইংরেজিতে বলতে আরম্ভ করলাম, Allah দিয়ে bad he Subsisting supporter of and these are all things in the and on earth which they can intercede in his presence.
Say who is it that delivered thee from the darkness of land, and swear a call upon him in humility and in secret, if he only delivers us from the dangers you vow.
They who is it that delivered you from the of land and swear a call upon him in humility and in secret, if he only delivers us from the dangers you vow.
O mankind, worship your Lord who hath created you and those before you, so that fatigued in governing and preserving them, for he is most high, the supreme in glory.
O mankind, worship your Lord who has created you and those before you so fatigued with governing and preserving them, for he is most high the supreme.
Surely God does not change the condition of nation until they change themselves.
Surely God does not change the condition of nation until they change themselves.
যখন আমি বললাম, একদম খুব একদম চেপে ধরেছেন সৌদি আরবের কিছু মোবাল্লিক আর কিছু ভারতবর্ষের উচ্চশিক্ষিত মানুষরা একদম চেপে ধরেছেন, বলছেন মারহাবা মারহাবা মারহাবা, মানে সাবাস দিচ্ছেন, সাবাসই দিচ্ছেন যে মৌলানা সাহেবরা তারা আরবির সাথে সাথে ইংরেজিও ভালো বলতে পারে।
যখন আমি বললাম, একদম চেপে সৌদি আরবের কিছু মুবাল্লিগ আর ভারতবর্ষের উচ্চশিক্ষিত মানুষরা একদম চেপে ধরেছেন, মারহাবা, দিচ্ছেন যে মাওলানা সাহেবরা তারা আরবির সাথে সাথে ভালো বলতে পারে।
একবার বলবেন না আলহামদুলিল্লাহ?
একবার বলবেন আলহামদুলিল্লাহ, বলবেন আলহামদুলিল্লাহ।
আরও জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? এবারে ভারতবর্ষে চলাফেরা করতে হলে আপনাকে যেমন বাংলা জানতে হবে, আপনাকে আরবিও জানতে হবে, ইন্টারন্যাশনাল ভাষা, আপনাকে তার সাথে সাথে ইংরেজিও জানতে হবে।
এবারে ভারতবর্ষে চলাফেরা করতে হলে আপনাকে যেমন বাংলা জানতে হবে, আপনাকে আরবিও জানতে হবে, ইন্টারন্যাশনাল ভাষা, আপনাকে তার সাথে সাথে ইংরেজিও জানতে হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
এডুকেশনটা আপনাদের পরিপূর্ণ তা নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনি সঠিক এডুকেশনটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন, নচেত কিন্তু সম্ভব নয়।
এডুকেশনটা আপনাদের পরিপূর্ণ হবে, তবেই কিন্তু আপনি সঠিক এডুকেশনটা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারবেন, নচেত কিন্তু সম্ভব।